ফেসবুকের ওয়ালে আজ একটা সুন্দর লেখা পেলাম খুব পরিচিত একজন লেখক অনেকেরই পরিচিত অয়ন মুখার্জি নীল একটা খুব সুন্দর লেখা উনি একটু পড়ে শোনাই একটা জনপ্রিয় হিন্দি গানের ছোট অংশে বলা রয়েছে কালকে যার কথা ভেবে আপনি কাঁদবেন নিঃস্ব হবেন হা করবেন তাকে আজই সময় থাকতে কাছে ধরে রাখুন একবার সে চলে গেলে নিজের হৃদয় ফুলে তার সামনে রেখে দিলেও সে আর ফিরবে না ভালোবাসায় উপলব্ধিটা বড় দেরিতে হয় মানুষ মানুষের অভ্যেসে পড়ে তারও পরে পড়ে প্রেমে অবশেষে ভালোবাসে আর মায়ায় জড়ায় দুজন মানুষ একই সময়ে একই ভাবে একে অপরকে অসম্ভব রকম চাইবে সেটা নাও হতে পারে একজন হয়তো ভালোবাসবে কিন্তু অপরজন শুধু ভালো থাকবে একজন শুধু সয়ে যাবে অপরজন হবে বেয়া কেলে ছন্ন সারা নিষ্ঠুর একজন একটু ছোঁয়া পাওয়ার জন্য নদীর মতো ফুঁসবে তো অন্যজন হবে স্বাধীন খটখটের রোদ্দুর একজন হাসি চাপবে তো অন্যজন কান্না লুকবে তারপর ধীরে ধীরে দূরত্ব বাড়লে মনের চোরা ঠিক পড়বে এবার সবটা সয়ে যাওয়া মানুষটা হবে পাহাড় আর অপরজন ঠিক ততটাই জলের মতো সহজ উদ্বিগ্ন হতাশ ও মায়াময় আমরা আমরা অনেকেই আফসোস করে বলি আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম এটা পুরোপুরি ঠিক নয় কথাটা হয়তো হবে আমি ভুল সময়ে ওকে ভালোবেসেছিলাম আপনার কি মনে হয় লেখাটা সত্যি খুব দারুণ তাই না